আজকে দুটো বিখ্যাত বড় আপডেট দিতে চলেছি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের সম্পর্কিত। হ্যাঁ, সমস্ত পশ্চিমবঙ্গবাসীর এই দুটো আপডেট একেবারে জানা প্রয়োজন। আপনাদেরকে দুটো বড় খবর দেবো সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত। একটা কিন্তু খুবই খারাপ খবর, খুবই মারাত্মক খবর বন্ধুরা। এরকম খবর যে কেন আসে, ঈশ্বরের কাছে প্রার্থনা এরকম খবর যেন আমরা আর না পাই। হ্যাঁ বন্ধুরা, ঘটনা কিন্তু আবারও ঘটে গেছে। নিয়তির কাছে কারোর হাত নেই। পথ দুর্ঘটনায় আবার একজন সিভিক ভলেন্টিয়ার আমাদের ছেড়ে চলে গেলেন। মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত ভাষা বিডিও অফিসের সামনে 117 নম্বর জাতীয় সড়কের উপর। মৃতের নাম সৌম্যজিৎ চক্রবর্তী, বয়স মাত্র 32, একটা তাজা পান। বাড়ি ট্যাংরা 10 নম্বর কার্তিক মণ্ডল লেন জেলেপাড়ায়। মা বাবার একমাত্র ছেলে ছিল সৌম্যজিৎ চক্রবর্তী। পরিবার সূত্রে খবর, সিভিকের ডিউটি সেরে পার্ট টাইমে ব্লাড ব্যাংকে কাজ করত। শনিবার স্কুটি নিয়ে ব্লাড কালেকশনের রিপোর্ট নিয়ে বাড়ি ফিরছিলেন। রাত 1:30 নাগাদ বাড়ির লোকজনদের সঙ্গে কথাও হয়, কিন্তু তারপর থেকেই ফোন সুইচ অফ। ছেলেকে ফোনে না পেয়ে চিন্তা বাড়তে থাকায় পরিবারের সদস্যদের অত্যন্ত মনোকষ্ট হতে থাকে। রাতেই তারা তিলজলা থানায় বিষয়টি জানান। তিলজলা থানা বিষ্ণুপুর থানায় জানায়। তখনই জানা যায় ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাড়ি ফেরার পথে একটা লরি তাকে ধাক্কা মারে। পুলিশ সূত্রে খবর, কোমরের উপর দিয়ে চলে গেছে সেই লরি। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। রাতেই পরিবারের সদস্যরা জানতে পারেন ছেলে ভর্তি রয়েছে আমতলা গ্রামীণ হাসপাতালে। খবর পাওয়া মাত্রই তারা দ্রুত সেখানে ছুটে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে পৌঁছাতেই জানা যায় ততক্ষণে মৃত্যু হয়েছে সৌম্যজিতের। ঘটনায় শোকের ছায়া নেমেছে পরিবারে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সৌম্যজিতের দেহ ময়না তদন্তের জন্য মমিনপুরে পাঠানো হয়েছে। একই সঙ্গে ঘাতক গাড়ির খোঁজ শুরু করেছে তল্লাশি। যদিও তাকে আপাতত পাওয়া যায়নি, কিন্তু যে হারে পুলিশ খুঁজছে, ধরে তাকে ফেলবেই এ আশা রাখছে পরিবার। জীবনে এই ধরনের দুঃখ যন্ত্রণা তো আসেই, ভালো সময় খারাপ সময় তো আসবেই। কিন্তু হ্যাঁ, দ্বিতীয় আপডেট আপনাদের জন্য গর্বের বিষয়। দ্বিতীয় আপডেটে আপনারা খুবই খুশি হবেন, আর সেটা হচ্ছে সুমন মণ্ডল ঘাটালের তরফ থেকে বেরিয়ে আসা নিউজ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের গাছশীতলা মোড়ে বিকেল 4:30 নাগাদ দিলীপ সামন্ত নামে একটা সিভিক ভলেন্টিয়ার এমন কাজ করেছে যেটা সিভিকদের টিমের গর্ব বাড়িয়ে দিয়েছে।
চন্দ্রকোনা থানার ট্রাফিক গার্ডের সিভিক ডিউটি করছিলেন এই সিভিক ভলেন্টিয়ার, নাম হচ্ছে দিলীপ সামন্ত। এক ব্যক্তির একটা সোনার হার সেখানে পড়ে যায়। সেই ব্যক্তি গাছশীতলা সংলগ্ন এলাকায় খোঁজাখুঁজি শুরু করে। কর্তব্যরত চন্দ্রকোনা থানা ট্রাফিক গার্ডের সিভিক দিলীপ সামন্ত সেই সোনার হারটি কুড়িয়ে পায়। তৎক্ষণাৎ সেই সোনার হারটা দিলীপ সামন্ত প্রকৃত ব্যক্তির হাতে তুলে দেন। এটাই হচ্ছে সিভিক ইন্টিগ্রিটি। বর্তমান সময়ে যখন সিভিকদের নিয়ে নানা রকম নেতিবাচক খবর সমাজ মাধ্যমে উঠে আসে, তখনই চন্দ্রকোনা থানার ট্রাফিক গার্ডের সিভিক দিলীপ সামন্তর সততা প্রত্যক্ষদর্শী থেকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। এক প্রত্যক্ষদর্শী স্বরূপ মজুমদার জানান, সমাজে এই ধরনের মানসিকতার মানুষের প্রয়োজন রয়েছে, যেটা হচ্ছে চন্দ্রকোনার গর্ব। Smart duniya ইউটিউব চ্যানেলের তরফ থেকে এই রকম সুস্থ মানসিক মস্তিষ্কযুক্ত মানুষদের অসংখ্য ধন্যবাদ। আমরা সাধুবাদ জানাই, এরকম অভাবী হওয়া সত্ত্বেও এতটা নিজের মনকে কন্ট্রোল করা, ভালো মানুষ হওয়া, ভদ্র হওয়া দিলীপ সামন্তর মতো সিভিক ভলেন্টিয়ারদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।